বাঘবন্দির খেলা শেষ, বন দপ্তরের জালে বাঘিনী জিনাত। অবশেষে খাঁচাবন্দি বাঘিনী জিনাত। রবিবার সাড়ে চারটে নাগাদ ঘুমপাড়ানি গুলি করে তাকে বাগে আনেন প্রশিক্ষিত বনকর্মীরা। উল্লেখ্য, রবিবার বাঁকুড়া রানীবাঁধের গোসাইডিহির জঙ্গলে ঢোকার পর থেকেই কার্যত বন্দী হয়ে পড়েছিল বাঘিনী। পুরো জঙ্গল নেট দিয়ে ঘিরে ফেলা হয়। ওই দিন ও রাতে একাধিকবার ঘুমপাড়ানি গুলি ছোড়া হলেও কাজ হয়নি। অবশেষে রবিবাসরীয় বিকেলে বাগে আনা গেল বাঘিনী জিনাতকে।
তাড়াতাড়ি গেট বন্ধ করো।
একটু যদি বলেন।
সেই সকাল থেকে আমরা তৈরি করেছি, এলাকা মনিটর করেছে, যত সম্ভাবনা নেট লাগানো আর ম্যান পাওয়ার লাগানো, প্রোটেকশন ফোর্স লাগানো আর যা ডার্টিং টিম লাগানো, সব কিছু আমরা একদম মানে পিকচার মানে ফিনিশভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। বাঘটাও ডার্টিংকে ভালো রেসপন্ড করেছে। আজকে সিঙ্গেল ডার্টের মধ্যে একটা বাঘ ঘুমিয়ে পড়েছে, তারপরে আমরা বাঘকে তুলে এটা আমরা রেস্কিউ করে আমরা মানে গাড়িতে আছে, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি।
ঠিক কটার সময় হলো?
আমরা ডার্টিং করলাম থ্রি ফিফটি সিক্স, অ্যানিমেলকে ভিতরে নিয়ে আসলাম, মোটামুটি চারটা কুড়ির মধ্যে আমরা কেজির মধ্যে চলে নিয়ে এসেছি।
কতটা চ্যালেঞ্জ ছিল স্যার?
কত মানে আট দিন আমার পশ্চিমবঙ্গে যখন ঢুকলো সেই দিন থেকে অনেক স্টাফ, অনেক পুলিশ অফিসারের ঘুম চলে গেল, ঘুম চলে গেল, অনেক অফিসারের ঘুম চলে গেল। সেটা আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে আমার দায়িত্ব, আমার কর্তব্য, কিন্তু আমার ডিপার্টমেন্ট ছাড়া অনেক অফিসার এখানে সাপোর্ট করেছে, হেল্প করেছে, স্থানীয় মানুষ অনেক হেল্প করেছে, সত্যি মিডিয়াও হেল্প করেছে, সাপোর্ট করেছে। সেই জন্য আমরা অত্যন্ত মানে ধন্যবাদ সবাইকে আমি জানাচ্ছি, এটা আপনারা ভালো সাপোর্ট করবেন। ফরেস্ট ডিপার্টমেন্ট সবসময় আপনার সঙ্গে আছে।